করাটা আমাদের জন্য অনেক বেশি দুরূহ। কিন্তু তৎসত্ত্বেও আমরা বলছি যে আজকে এই যে বৈষম্য পৃথিবীতে তৈরি হয়েছে, এই বৈষম্য তৈরি করার পেছনে যারা বিশ্ব মোড়ল, যারা এই পৃথিবীকে শাসন করছে এবং পৃথিবীর এই যে ধনতান্ত্রিক যে কেন্দ্র, সেই কেন্দ্রকে যারা কুক্ষিগত করে রেখেছে, তাদের এইখানে দায় আছে। সুতরাং আমরা আমাদের ভাষা দিয়ে, আমরা আমাদের নাটকের ভাষা দিয়ে, আমরা আমাদের পরিবেশনা শিল্পকলার ভাষা দিয়ে, আমরা তরুণরা আমাদের ভাষা দিয়ে আমাদের প্রতিবাদ আমরা জারি রাখবো এবং আমরা প্রত্যাশা করব যে বিশ্ব মোড়লরা আমাদের ন্যায্যতা আমাদের কাছে দেবে। আমরা আরণ্যক কাজ করি প্রকৃতি, পরিবেশ, প্রতিবেশ এবং জলবায়ু পরিবর্তন নিয়ে। এবং পরিশেষে আমরা একটা কথা বলতে চাই যে প্রতি বছর এই যে কনফারেন্স অফ the parties আয়োজন হয়, এই যে একটা পিকনিক হয়, গ্রেটা থুনবার্গ এটাকে পিকনিক বলেছে, এই যে পিকনিক হয়, সেই পিকনিকে আমাদের ন্যায্য হিস্সার কথা সেখানে কিন্তু আলোচনা হয় না। সেখানে কিন্তু আমরা ভিক্ষাবৃত্তির জন্য যাই না কপে। এই যে পলিউটার কান্ট্রি যারা আছে, তাদের এইটা নৈতিক দায়িত্ব যে তারা যেই শোষণ, তারা যেই দূষণ করেছে, হিস্টোরিক্যাল তাদের যে ইমিশন আছে, কার্বন ইমিশন আছে, সেইটার কম্পেনসেশন, ভর্তুকি তারা আমাদের কাছে দেবে। এইটা আমাদের কাছে ভিক্ষা নয়, এটা আমাদের কাছে কম্পেনসেশন। এবং আমাদের যাদের এই এই যে অর্থ সব থেকে বেশি প্রয়োজন, তারা এই অর্থ যেন পায়, তার জন্য আমাদের সংগ্রাম আমরা জারি রাখবো। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিবেশনা দেখবার জন্য, এবং একই সঙ্গে ধন্যবাদ অপু ভাই সহ আজকে যে সকল সংগঠন এখানে উপস্থিত হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হচ্ছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। যেমন হচ্ছে যে একটা চিকিৎসার অধিকার, যেমন হচ্ছে শিক্ষার অধিকার, যেমন হচ্ছে একটা সুষ্ঠু পরিবেশের চাকরির অধিকার, সেই চাকরির অধিকার থেকে বৈষম্য বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমরা এই বৈষম্য চাই না, আমরা একটা ন্যায্য পৃথিবী চাই, ন্যায্য দেশ চাই, ন্যায্য বাজেট চাই। এই ন্যায্য বাজেট নিয়ে আমরা আমাদের সুন্দর একটি পরিবেশ দেখতে চাই। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহিনকে।
আজকে আমাদের এই এখানে উপস্থিত হয়েছে আমাদের ন্যায্য বাজেটের জন্য। আচ্ছা, আজকে যদি এই মুহূর্তে এই হাসপাতালে একটা শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপর যে একটা ঋণের বোঝা নিয়ে সে জন্মগ্রহণ করছে, এটা কি আমরা জানি? আমরা হয়তো অনেকে জানি না। আজকে এক কেউ যদি একদিন জন্মগ্রহণ করে, তার প্রায় এক লক্ষ টাকা একটা ঋণের বোঝা নিয়ে সে পৃথিবীতে আসছে। আমাদের দেশে আমাদের তরুণ সমাজ বড় হচ্ছে ঋণের মাঝে বড় হচ্ছে তারা। তারা কোন দিকে যাচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি, তাদের সামনে কি অপেক্ষা করছে তারা জানে না। এরপরে সে একটা ঋণ নিয়ে চলছে। পাশাপাশি আমরা দেখছি এই যে ন্যায্যতা, আমাদের কোথাও কোথাও জায়গায় কোথাও ন্যায্যতা নেই। আছে কি শুধু লোক দেখানো, তেলের মাথায় তেল দেওয়া। যেমন এখন একটা কৃষক যদি কোথাও থেকে ঋণ না হয়, তার বাড়ি ঘর উচ্ছেদ করে তাকে সেখান থেকে জেলে দেওয়া হয়, বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু এই বড় বড় যে কর্পোরেট সেক্টরগুলো আসছে, এর যারা ঋণ না হয় তাদেরকে ঋণ খেলাপি করে তার দিব্যি ঘুরে বেড়াচ্ছে। দেখা যাচ্ছে সে তার নিজের নামে ঋণ নিয়ে ছেলেকে বাইরের দেশে ইস্তেমাস করছে, দেশ থেকে টাকা পাচার করছে। এইদিকে আমাদের সরকার বা আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই। আমাদের এসবের বিরুদ্ধে কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। পাশাপাশি আমাদের যে ন্যায্য হিস্যা, এটার প্রতি আমাদেরকে দায়িত্ববোধ থেকে, কর্তব্যবোধ থেকে সবাইকে সজাগ করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।